আসসালামু আলাইকুম ইব্রান, আজকের আয়োজনে আমি আপনাদেরকে খুব সহজে চিংড়ি মাছ এবং লাউ শাক আর সিম, আলু আর টমেটো দিয়ে একটা ঝোল তৈরি করব। আর এই সিম, আলু আর এই লাউ শাকের এই ঝোলটা অসম্ভব মজার। এইভাবে করে যদি আপনি একবার তৈরি করে খান, আপনি এভরি ইয়ারে আপনার ইচ্ছে করবে, যখনই আপনার মানে কাঁচা টমেটো বা লাউ সিম দেখবেন তখনই কিন্তু ইচ্ছে করবে এভাবে করে একটু ঝোল রান্না করে খেতে। অনেকেই কিন্তু শুটকি দিয়ে মানে এই ঝোলটা রান্না করে, তবে সবচাইতে বেশি মজা হয় চিংড়ি মাছ দিয়ে যখন আপনি একটু এইরকম মাখা মাখা ঝোল রান্না করে খাবেন, তখন আর আপনার মাছ মাংস খেতে ইচ্ছে করবে না। যখনই আপনি রান্না করবেন শুধু এটা দিয়ে ভাত খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্ট এই তরকারিটা। তো আমি আপনাদেরকে আজকে এই তৈরি করে দেখাবো, কারণ আমার খুবই প্রিয় একটা খাবার। যদি ভালো লাগে তাহলে আশা করবো রেসিপি শুরুতে একটি লাইক দিয়ে রেসিপিটি দেখা শুরু করবেন। এই তো এখানে আমি বেশ কিছুটা লাউ শাক, তারপর কাঁচা টমেটো আর হচ্ছে সিম আলু আমি কেটে ধুয়ে আগে থেকেই রেডি করে রেখেছি, কারণ প্রতিটা ভিডিও কিন্তু আমরা শুরু থেকে দেখালে অনেক সময় দেখা যাচ্ছে ভিডিওটা বড় হয়ে যায়, তাই একটু কেটে ধুয়ে নিলে কিন্তু ভিডিওটা একটু শর্ট হয়। তারপর আমি রান্না করার জন্য চুলায় চলে গেলাম। এখানে আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তবে এইভাবে করে যদি লাউ শাক আপনি রান্না করেন, এক্ষেত্রে আপনি একটু তেলের পরিমাণ আর হচ্ছে পেঁয়াজ আর রসুনটা একটু বেশি করে দিলে ভালো হয়। তো পেঁয়াজ, রসুন আর তেলটা আমি প্রথম দিয়ে এক মিনিট অপেক্ষা করব, তারপর এক এক করে আমি সব কিছু দিয়ে দেব। এখানে আমি এখন লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তারপর দিয়ে দিচ্ছি আমি চিংড়ি মাছগুলো। আর চিংড়ি মাছগুলোকে আগে থেকে আমি পরিষ্কার করে রেখেছি এখানে। আর চিংড়ি মাছগুলো আমি খোসা সহ রেখেছি, লেজও রেখেছি, কারণ রান্না করার পর কিন্তু দেখতে ভালো দেখা যায় সেই জন্য। আর মাথার পিঠের যে ময়লাটা ছিল সেটা আমি ফেলে দিয়েছি। আর সবচেয়ে ভালো হয় যে ছোট ছোট চিংড়ি মাছ আছে বাংলাদেশের, যে ওই চিংড়ি মাছটা দিয়ে কিন্তু যখন এই তরকারিটা রান্না করা অসম্ভব মজার। তো আমি প্রথমে হলুদের গুঁড়া দিয়েছি এক চা চামচ, তারপর হাফ চা চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া। তো এই আর কি এই রান্নাটার জন্য মশলা তেমন বেশি কিছু লাগে না। তো একটু পানি দিয়ে আমি মশলাটা মানে কষিয়ে নেব আর চিংড়ি মাছটা কষিয়ে নেব। তো দুই মিনিট সময় নিয়ে কষিয়ে নিলেই হবে। তো দুই মিনিট পর আমি এইখানে আলু, টমেটো, সিম প্রথমে দিয়ে তারপর দিয়ে দিচ্ছি আমি লাউ শাক। তারপর লাউ পাতাগুলো দিয়ে ঢাকনা দিয়ে ডেকে অপেক্ষা করবো পাঁচ মিনিটের জন্য। আর পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে এই এই লাউ পাতাটাকে উল্টে পাল্টিয়ে দিতে হবে। তারপর আবারও দশ মিনিটের জন্য ডেকে দিয়ে রান্না করতে হবে। আর মাঝে মধ্যে একটু নেড়ে ছেড়ে দিতে হবে। চুলার হিটটা মিডিয়াম থেকে লো হিটে থাকবে। তো বেশ কিছু পানি উঠেছে। তো আমি এখন কাঁচামরিচগুলো দিয়ে আর গরম পানি দিয়ে দেবো আমি এখানে এক কাপ পরিমাণের। আর আপনারা চাইলে আর একটু বেশিও দিতে পারেন। আর এভাবে করে আপনারা লাউ শাকটা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এটা কিন্তু আমাদের মানে ফ্যামিলির মানে একটা রেসিপি, আমার ভাবিদের কাছ থেকে আমি এটা শিখেছি। এটা অসম্ভব মজার। যে যাই বলেন না কেন, আপনারা যদি এইভাবে করে রান্না করে খান তারপর আপনারা অবশ্যই আমার এই রেসিপির প্রশংসা করবেন। তো আমি আবারও ডাকনা দিয়ে ডেকে দিয়েছি পাঁচ সাত মিনিটের জন্য। এখন কিন্তু সম্পূর্ণ রান্নাটা হয়ে গিয়েছে। তো আমি একটু মাখা মাখা ঝোল খেতে পছন্দ করি, আপনারা চাইলে আরও একটু বেশিও রাখতে পারেন ঝোল। তো সবগুলো সবজি কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এখন এটাকে নামিয়ে নেব, তারপর পরিবেশন করব। তৈরি হয়ে গেল আমার খুব সহজেই চিংড়ি দিয়ে লাউ শাকের এই ঝোল। তো কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু আমাদের খুবই প্রিয় একটা খাবার, চাইলে আপনারা একবার হলেও রান্না করে খেতে পারেন। গরম ভাতের সাথে অসম্ভব মজা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।